খাইবো কেমনে? ওটা তো আমি ঘুরেই রাখছি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ইফতার শেষ করলাম, আব্বা মা আপনাদের ভাইয়া সবাই মিলে আরও খাচ্ছে। আমি কিন্তু আপনাদের সাথে একটু কথা বলার জন্য হলো ইয়ে হইলাম। আমার মানহার হইলো আর দুই আব্বা ওমা দুইছে দুইছে
কি আনতেছি? হুম, ওর মনে হয় বলছে।
ওরে নাই দুইছে। আমার মানহার জন্য হলো আমার এই পাশে আসতে হলো। খাও খাও বাবা খাও। আর এই যে এখানে হলো আমি তরকারি বসাইছি, সেই তরকারির জন্য হলো না আর হইব আর না, তো ডিপ করার সময় হয় নাই।
খাইবো কেমনে? ওটা তো আমি ঘুরেই রাখছি।
কত পদের কবুতর আর পাখি। এখানে আমার একটা বোনের দোকান আছে। হ্যাঁ, টিটু টিটু টিটু। এই যে এই ডিমগুলো, এই লম্বা ডিম কি এর? কোন মুরগি
দেশি মুরগি আছে না?
এত লম্বা লম্বা? এটার এমন লম্বা কে?
হ্যাঁ হ্যাঁ।
দেখো কি লম্বা লম্বা, দেখো
যেদিন আনছি 3 দিন করে ডিম পারছে।
এই বড় ডিশি নিয়ে ডিম। এই যে এই চিকুন্ডি কি এর? এই চিকুন্ডি
মানে আমি কই আমার শোনেন, এই যে এই ডিমটি না, এটা মনে করেন যে পয়লা মনে করেন দুইটা করে ডিম চিকন পারে, বুঝছেন?
হুম ও
হেয়ার পরে লাগে ওই যে ডিম গোল হইব, এই যে ডিম গোল হয়ে গেছে।
বড় হইছে আর গোল হইছে।
একুশ সাদা গুগু নাকি আপনার কাছে? একুশ সাদা গুগু কিনতে পাওয়া যায়।
সাদা আছে আছে, ওই যে
এই যে
ওই যে বসে,
কম বলছে না? কবুতর খাই যাবে গলা কাটি নাই না?
হুম, ওমে বসে, ওমে বসে
কি করেন এই গুগু বেসছে?
আল্লাহ বাচ্চা উঠেছে।
আয়
লেন ধরে লেন, ধরে লেন, ওটাকে খালি খাওয়ান দিয়ে রাখতেন দিয়ে
খাওয়ান দিন না কোন কি? এতটা
খাওয়ান কো
আদা জিনিস কিনে নিয়ে কি খাওয়ান দিয়ে রাখো?
ছাড়েন না, ছাড়েন না, ধরেন না, এটা
খায় আর টয়লেট করে বেশি।
আরে ডিম কেটে ফুটবো নাকি? সরা ঠিক মতন তো হয়েছে। হ্যাঁ,
কোনো সমস্যা নাই।
প্রত্যেকবার আঙুর বাড়িতে লেবু ফুরোয় না, না আর এবার লেবুর কথা মন থাকে না। আজকেও কিন্তু এখনো বাজার থনাইলাম, কিন্তু লেবুর কথা একটুও মন থাকে না।
মাংস একটু ছোট করুন নি মা।
না, বাচ্চা তো বাচ্চা দাও, বড় খেতে লেগে এই গরম চুলাই সরাই দিলে এসে তো
পাকনালে বুঝেন না।
তো এখানে হলো গোস, এটা দেন খাসির মাংস রান্না করার জন্য। আমাদের ঘরে কেউ মানে সন্ধ্যাবেলার ইফতার করে ভাত খাওয়া হয় না। কালকে খালি মনে হয় আপনার পোলা একটু খাইছিল না?
দেবে না।
হ্যাঁ, মাইখা দুইটা দেন,
লাগবে।
লবণ দেন না, মাইখা দিতে হলো, তারপরে বসাই দেবো এটাকে।
আসলে
আবুতালা কি একাই কি রোজা নাকি আবুতালা? ওই যে আমার রোজাদার মাইয়া
আমি একটা রোজা, আমিও রোজা নাই, আমি কালকেও রাখছি, আজকেও রাখছি। আজকেও রাখছি।
উঠবো না। আমি কই তো হয়ে রইল।
মানে একবার পানি খাইছি,
পানি খেলে কিছু হয় না।
একবার পানি খাইছি, আর একবার খাইনি।
ম্যাচ বানাইছে।
সারা কেলে মানে নাচতে ধরে, নাচতে দে, ডিস্টার্ব করিস না রে।
আর একটা প্লেট আনো।
দেশের সবাই মামা
ই করেন, ই করেন, অজু করেন, অজু করে হেন।
শসাটা ছোলেন না,
শসা পেয়ে যাবি তখন, শসা দিয়ে পানি পানি লাগে।
ঢুকুন, ঢুকে বহেন।
ফ্রিজে না থেকে 2 কেজি শসা আনছি না, শসা ইয়ে হয়ে যাবে।
কয় মিনিট আদান?
ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো, ক্যামেরা। 6টা তা না, ওই যে উপরে তোর মগ নামে আনো।
আগে নিয়ে যাবো না, আমি
হ্যাঁ হ্যাঁ তো বাবা। আসলে ওই আমি তো রমি যাচ্ছি, রমি যা। আবার এমনি ওমি না এখন কি দিছো?
ওই না তরকারি চড়াইছি, ধরো খবরটাই করো।
এই ওই এই ওদের রাখতে দে, ও খাইব না, ও খাইব না, রাখতে দে।
খবর দেখা যাইতেছে
আবার কাছে
আবার দেখা না
অত দূর জানা তো।
তানহার ওইদিকে।
আরে মানা খাবি।
না।
তুই খাবি সিঙ্গারা। সবাই আনাই মামা।
এত কথা কইতে হয় না আব্বা।
আমি খালি সিঙ্গারা খুশি এগুলো আমি কইছি আমি খালি সিঙ্গারা খাবো। সবাই সাথে আমি খালি সিঙ্গারা খাবো। খা সমান এটা আমার একলা, আমার
কাদা কাদা খাইতে পারবো না।
আঙ্গুর আঙ্গুর ইয়াতে বেশি মশলা লাগে।
আগে
আমারে মা দাঁত নষ্ট হবে।
আগে মুখে দেন না।
হুম।
হয় নাই, রেগুলার হয় নাই।
আগে মুখে দেন না।
হুম।
গেলাসে গেলাসে ডালো। খাও।
মুখে দেন।
মার হয় না।
তুমি খাও, খাও না আব্বা, খাও, এটি খাও। ওই যে ওই সসের বোতল আমার।
এই হুম হুম যখন ওকে কেলামাটি নাই কি করছে হুম কাপড় সব নষ্ট করবো।
কি করতে কয় খুকিরে, কি করতে কয়?
ওর আটা আসার দরকার
দাও।
আর মুখ দেয়। হুম
এই মানহা, তুই খাবি না?
ও ভাত খাইতে।
লাগা
আর তুই যা।
আধে আধে দাদা ওখানে দাদা ওখানে দাদা দাদা আধে দাদা আধে দাদা যা
এই তুমি ওইটা খাইতে খাইতে এখন তো এই যে এটি খাইবা না?
কষি যা, হাত দিয়ে যা যা যা
হ্যাঁ, কল ছেড়ে কে বলবে যা।
যা দাদা
আজকে তোমার দুই ভাই বোনের ছবি তো।
ব্যাপারটা কাকা
হ্যাঁ, এক বাপের তো না, এক বাপের কাছে গেছে।
কাকা আমারটা কি করতে দিয়েছিলি করতে দিয়েছিলি
তোমার যাওয়ার কাছে না
আমাকে মান আবদুল আবদুল মানা নেই
আব্বার একটু টান দেয় না, একটা ছবি তুলে।
আবার এই আবদুল কেন এন দাঁড়ান আদে আদে আদে
তোমরা সবাই মাটিতে বসে।
আদে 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 যা আদে আদে না
আজ্ঞাও তুমি, আজ্ঞাও তোমার আজ্ঞাই তো কইতেছে, আজ্ঞাইতে পারো না তুমি।
এটা ডিম না
পানিটা ধুয়ে যা, কলে করে দাও।
আমার বাপ খাইব
হুম
কই হাত দোকানে নিকে সবাই পাড়াই দিতেছে।
তারপরে
অফ করে বুঝলি
হারাই গেছে মায়ের।
শাহজাদি কান্তছে,
দিও না।
তুমি এটা পাইবা না বাগে।
তোমার কি হয়েছে এটা?
আলু চপ বেগুনি না দিলে কি মুড়ি কি মজা লাগে নাকি? তোর কাছে গন্ধ কইছিল ইয়ে সমস্যায়।
এই যে এটা গন্ধ করছে।
আচ্ছা তুই বাইসা বাইসা খাইস যা, তোর পাতে যে রুক যাইবে রুক আঙু দিয়ে দিস নাকি মা?
হুম, ওটা আলাদা মাছা দাও বুদ্ধ দেখবে।
ওই যে ওটার ভিতরে দেখ একটা ই পড়ছে, ওই যে ওই যে ধরলো হালা।
তুই তো তুই তুই কর্তা রে, বহে না বহে না
আবুতলা গ্যাসটা বন্ধ করে দাও। কি হয়েছে? দাদি মার দিছে, দাদি মারছে। প্যান্ডা কি ভিজানি মা?
মুস্তাউত হ্যাঁ, এ কত কি? হ্যাঁ, এ কি
দাদি তোমার এই মোবাইলটা নাতিনে নষ্ট করলো, দেখো আবার গেম নামাইছে এই মোবাইলে। হ্যাঁ তুমি মোবাইলে কল দিতে পারো না।
এত মিশা কথা কইস না। আমার পোলায় তো তাদের আগে মোবাইল ধরে নেই, যেমন কইতেছ মনে হয় আমার পোলাই নষ্ট করে দিছে।
সবই তো দিয়ে দিলাম, আমার আলাদা মাথা কেমনে?
নে আর লাগবো নে,
নে, ওই তুই মাখ নে, তুই আলাদা মাখ।
তুই এত দাদা যা ফর্মালিটি জানোস।
এই বাবু, যা একটা ভালো মাখ না
এই আবুতলা দুষ্টামি করবি না।
সব শোষা শোষা নিয়ে গেল গা।
এটা লগে মা তোর ওই যে এই যে এমনি যাইব না, এটা আলাদা করে থুয়ে দিবি।
তো ওর আলাদা দাও, ও আলাদা মেখে দাও।
ওখানে পুরো শোষা লাগবো। আল্লাহ গো,
আল্লাহর কানে কারায় না রে।
কত পদের কবুতর আর পাখি। এখানে আমার একটা বোনের দোকান আছে। হ্যাঁ, টিটু টিটু টিটু। এই যে এই ডিমগুলো, এই লম্বা ডিম কি এর? কোন মুরগি
দেশি মুরগি আছে না?
এত লম্বা লম্বা? এটার তেমন লম্বা কে?
হ্যাঁ হ্যাঁ।
দেখো কি লম্বা লম্বা, দেখো
যেদিন আনছি 3 দিন করে ডিম পাচ্ছে।
এই বড় ডিশি নিয়ে ডিম। এই যে এই চিকুন্ডি কি এর? এই চিকুন্ডি
মানে আমি কই আমার শোনেন, এই যে এই ডিমটি না, এটা মনে করেন যে পয়লা মনে করেন দুইটা করে ডিম চিকন পারে, বুঝছেন?
হুম, ও
হেয়ার পরে লোক ওই যে ডিম গোল হইব, এই যে ডিম গোল হয়ে গেছে।
বড় হইছে আর গোল হইছে।
একুশ সাদা গুগু নাই কি আপনার কাছে? একুশ সাদা গুগু কিনতে পাওয়া যায়।
সাদা আছে আছে, ওই যে
এই যে
ওই যে বসে,
কম বলছে না? কবুতর নাই না, গলা কাটি নাই না?
হ্যাঁ ওমে বসে, ওমে বসে।
কি করেন এই গুগু বেচছে?